যাও, তাদের কাছে খবর দাও, আমরা বাইতুল্লাহ তওয়াফ করতে আসব, আমরা বাইতুল্লাহ দখল করার জন্য আসব না, আমরা বাইতুল্লাহ কাবা দখল করার জন্য আসব না। যাও হে উসমান গনি, তুমি কাফেরদের সাথেই পরামর্শ করে আসো, যাও, তারা যাতে করে আমাদেরকে বাইতুল্লাহ তওয়াফটা করতে দেয়, আমরা বাইতুল্লাহ তওয়াফ করে আবার মদিনাতে ফিরে চলে আসব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমানকে পাঠানোর পর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে পরামর্শ বুঝাইতেছিল। আল্লাহর পয়গম্বর আমাদেরকে আলাইহি সাল্লাম বললেন, আমরা মক্কা থেকে আমাদেরকে এইভাবে কাফের বেঈমানরা তাড়িয়ে দিল, যাও যাও, তাদের কাছে খবর দাও, আমরা বাইতুল্লাহ তওয়াফ করতে আসব, আমরা বাইতুল্লাহ দখল করার জন্য আসব না, আমরা বাইতুল্লাহ কাবা দখল করার জন্য আসব না। যাও হে উসমান গনি, তুমি কাফেরদের সাথেই পরামর্শ করে আসো, যাও, তারা যাতে করে আমাদেরকে বাইতুল্লাহ তওয়াফটা করতে দেয়, আমরা বাইতুল্লাহ তওয়াফ করে আবার মদিনাতে ফিরে চলে আসব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমানকে পাঠানোর পর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে পরামর্শ বুঝাইতেছিল, আল্লাহর পয়গম্বর আমাদেরকে পাঠিয়েছে বাইতুল্লাহ তওয়াফ করব, বাইতুল্লাহ দখল করব না। কিন্তু উসমান গনিকে মক্কার কাফেররা একটা স্থানে বন্দী করে ফেললো, আর মুনাফিকরা এইদিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর প্রচার করে দিল, কুতিলা মুহাম্মদ, কুতিলা উসমান। হে হুদাইবিয়ার সন্ধির সাথীরা, তোমরা কি জানো যে উসমানকে তোমরা বার্তাবাহক হিসাবে পাঠিয়েছিলে, খবর আনার জন্য পাঠিয়েছিলে, সেই মক্কার কাফের বেঈমানরা উসমানকে কতল করে ফেলছে, উসমানকে হত্যা করে ফেলছে, তোমাদের বাইতুল্লাহ তওয়াফ করার হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলেছে। এই কথা শোনার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, কেরাম, আমরা বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য আসছিলাম, আমরা বাইতুল্লাহ দখল করার জন্য আসছিলাম না। আমাদের উদ্দেশ্য ছিল বাইতুল্লাহ তাওয়াফ করে আবার আমরা মদিনায় ফিরে আসব। ওগো আমার সাহাবায়ে কেরাম, আমার উসমানকে হত্যা করে ফেলছে, হত্যা করে ফেলছে, এই মাত্র খবর শুনতে পারলাম। তোমরা কে কে আছো আমার উসমানের বদলা নেওয়ার জন্য? আমার উসমানের বদলা নেওয়ার জন্য কে কে আছো যে উসমানের বদলা যতক্ষণ পর্যন্ত না নেব ততক্ষণ পর্যন্ত আমরা এই হুদাইবিয়ার স্থান থেকে আমরা বাইতুল্লাহ যে তাওয়াফ করতে গেছিলাম তাওয়াফ করা থেকে বিরত থাকবো না। আমরা বাইতুল্লাহ উসমানের বদলা নেব, আমরা বাইতুল্লাহ তাওয়াফ করব। কে কে আছো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে 1400 সাহাবায়ে কেরাম অঙ্গীকার করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যদি ভাই উসমানের হত্যা বদলা নেওয়ার জন্য জীবন দিতে পারেন, জান দিতে পারেন, এক মুসলমানের ইজ্জত আর এক মুসলমানের বদলা যদি আপনি নিতে পারেন, আমরা 1400 সাহাবায়ে কেরাম আপনার হাতে হাত রেখে অঙ্গীকার করলাম গো পয়গম্বর, আমাদের জীবন যাবে, জান যাবে, তাও আমরা উসমানের হত্যার বদলা না নেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 সাহাবায়ে কেরাম যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। এক উসমানের বদলা নেওয়ার জন্য 1400 সাহাবায়ে কেরাম একমত জীবন দিতে প্রস্তুত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার পয়গম্বর, হে আমার বন্ধু, যেখানে আপনার হাত রয়েছে, সাহাবায়ে কেরামের হাত রয়েছে, এখানে আপনারা 1400 সাহাবায়ে কেরাম নয়, আপনি আল্লাহর পয়গম্বর, আমার বন্ধু শুধু আপনি নন, স্বয়ং এখানে আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে সাহায্য করব। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়ে বললেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ তাআলা বললেন, হে আমার পয়গম্বর, আমি আমার বন্ধুর উপর রাজি আর খুশি হয়ে গেছি। 1400 সাহাবায়ে কেরামের উপর আমি রাজি আর খুশি হয়ে গেছি। আপনি আপনি সামনের দিকে অগ্রসর হন। পৃথিবীর দুনিয়ার যত কুফরি শক্তি আসুক, যত বাতিলের মোকাবেলা আসুক, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আমার বন্ধু, আপনার মোকাবেলায় কোনো কাফের আপনার সাথে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আরশের উপর থেকে আয়াত নাযিল করে বললেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। হে আমার পয়গম্বর, আপনি বাইতুল্লাহ সফর করে তওয়াফ করার জন্য যাইতেছিলেন এবং বার্তাবাহক পাঠিয়েছিলেন, কিন্তু তাদেরকে আপনি কতল করে ফেলেছে এই খবর আসার কারণে আপনি অঙ্গীকার করেছেন আর স্বয়ং বায়াত গ্রহণ করাইছেন। এই কারণে আমি খুশি হয়ে 1400 সাহাবায়ে কেরাম রাজি আর খুশি ঘোষণা করে দিয়েছি। সুবহানাল্লাহ। মেরে দোস্ত, ভাই বুজুর্গ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উসমান হত্যার বদলা নেওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছপা হন নাই, পিছপা হন নাই। এই ঘটনা থেকে বোঝা যায়, এলাকার ভিতরে যদি কোনো মুসলমানের উপর কেউ নির্যাতন করে, অত্যাচার করে, জুলুম করে, সমস্ত উম্মতে মুহাম্মাদের উচিত হলো সেই জুলুম অত্যাচার মুসলমান ভাইদেরকে বাঁচানো। কাশ্মীরের উপর যদি অত্যাচার হয়, ইসরায়েলের উপর যদি অত্যাচার হয়, বাংলাদেশের মুসলমানের যদি ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা অত্যাচার করে, যদি আরাকানে মুসলমানের উপর অত্যাচার করে, তাহলে সমস্ত উম্মতে ভারতে হাজার হাজার প্রাচীন নগর হলো সিন্ধু। সিন্ধু এলাকায় একজন রাজা ছিল, রাজা দাহির। অত্যাচার জুলুম এবং অত্যাচার জুলুম তাদেরকে করত, এলাকার ভিতরে অত্যাচার করত। ওই দাহির রাজা দাহিরের পাশ দিয়ে ডাবল রাজ্যের পাশ দিয়ে একটা মুসলমানের জাহাজ, আরবের একটা জাহাজ অতিক্রম করতেছিল। ওই অতিক্রম করার সময় ওই কাফের, ওই দাহির রাজা দাহির অত্যাচার শাসক ওই মুসলমানের জাহাজের উপর আক্রমণ করলো এবং লুটমুট করলো, তাদেরকে জেলখানার ভিতরে আবদ্ধ করলো। ওই জাহাজের ভিতরে ছিল একটা মুসলিম বোন, একটা মুসলিম বোন একটা গোপনে একটা চিঠি লিখলো। চিঠি লেখার পর ওই চিঠিটা পাঠায় দিল হিজাজে। হিজাজের গভর্নর তখন হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ, আমরা যারা পিছনের ইতিহাসগুলো পড়ছি, হাজ্জাজ বিন ইউসুফ অনেক অত্যাচার শাসক ছিল, অনেক সাহাবায়ে কেরামদেরকে হত্যা করেছে, কতল করেছে। কিন্তু হাজ্জাজ বিন ইউসুফ ওই নির্যাতিত বোনের চিঠিটা পাওয়ার পর ওই মুসলিম বোন লিখেছিল, হে হাজ্জাজ বিন ইউসুফ, মুসলমানদের শাসক হইয়া আমি দেবল রাজ্যের ভিতরে আমার ইজ্জত হরণের মুখে, তুমি মুসলিম শাসক হয়ে তোমার বোনের ইজ্জত হেফাজত করতে পারো না, জালেমের হাত থেকে মুসলমানদেরকে তুমি হেফাজত করতে পারো না। হে হাজ্জাজ বিন ইউসুফ, আল্লাহর দরবারে তুমি কি জবাব দিবে?
রাইতে হাজ্জাজ বিন ইউসুফ চিঠি পাওয়ার পর সে পাইতারি শুরু করে দিল, তার আর চোখে ঘুম হয় না। হাজ্জাজ বিন ইউসুফ পাইতারা শুরু করে দেওয়ার কারণে তার স্ত্রী জিজ্ঞাসা করতেছে, আপনি ঘুমান না কেন? হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, হে মুসলিম বোন, আমার এক বোন অত্যাচার রাজা দাহিরের জেলখানার ভিতরে ইজ্জত হরণের মুখে, আমি কিভাবে ঘুমাইতে পারি, আমি কিভাবে ঘুমাইতে পারি? হাজ্জাজ বিন ইউসুফ 5000 একটা বাহিনী ইয়ামান থেকে 5000 একটা বাহিনী পাঠায় দেয় আরো হিন্দুস্তানের দিকে। কিন্তু সেই হিন্দুস্তানের দিকে যে 5000 একটা বাহিনী পাঠায়, তাদের সেনাপতি যে ছিল সে অনেক বয়স্ক, অনেক বৃদ্ধ নয়, 17 বছরের এক যুবক মোহাম্মদ বিন কাসেম। মোহাম্মদ বিন কাসেম 17 বছর বয়স, একটা সেনাপতির 50,000 দলের একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠায় দিলেন। হে মোহাম্মদ বিন কাসেম, যাও, তোমার নির্যাতিত বোনকে রাজা তাহিরের কবল থেকে হেফাজত করো। মোহাম্মদ বিন কাসেম আরব হিন্দুস্তানে ঢুকলেন, রাজা তাহিরের সমস্ত সিংহাসনের পতন ঘটালেন এবং মোহাম্মদ বিন কাসেম নির্যাতিত বোনকে উদ্ধার করে আল্লাহ তাআলার দরবারে বললেন, ওগো আল্লাহ, আমার মা আমাকে যে উদ্দেশ্য করে আমাকে বড় বানাইছিল তিলে তিলে, সেই উদ্দেশ্য আমি মুসলিম বোনকে হেফাজত করেছি। কদ আফতাইতুহু ফারিদাতি। ওগো।